আজকে তোমাদের দেখাবো লাইভ ভিডিও, বাসন্তী মায়ের পুজো হচ্ছে, এই যে লাইভ ভিডিও দেখাচ্ছি।
পঞ্চাশ কোনো বল হয় না। ব্লগ হচ্ছে ব্লগ। হ্যাঁ।
আলম্বায়ন গোত্র তিতলি দাস, কাশ্যপ গোত্র পূজা বসাক, মৌদগল্য গোত্র সুস্মিতা দাস, মৌদগল্য গোত্র মাধবী দাস, কাশ্যপ গোত্র সরস্বতী বিশ্বাস, গৌর গোত্র সীমা শুক্লা, কাশ্যপ গোত্র তারক বসাক, আলম্বায়ন গোত্র কৃষ্ণা দাস। ওম নমঃ পরম মঙ্গলায় নমঃ।
এই ফুল দিয়ে দাও, ফুলটা দিয়ে দাও।
ওম নমঃ আচমনীয় গঙ্গোদকায় নমঃ। আচমনীয় গঙ্গোদকায় নমঃ। ওম দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানায় আচমনীয় গঙ্গোদকং দেবী দুর্গা ওই বাসন্তী দেব্যৈ নমঃ। ওম মন্দা কিন্নাসো যদবারে সর্ব পাপ হরং শুভ গৃহা আচমনীয়ত্তং ময়া ভক্তা নিবেদিতা।
আজকে মহাঅষ্টমী পূজা তোমাদেরকে দেখাচ্ছি, মাকে দর্শন করো। শুভ সকাল।
ওম ময়া ভক্তা তব পানিত অর্পিতা আচময় মহাদেবে প্রীতা শান্তে প্রযচ্ছ মে। ওম নমঃ আত্মচ দেবী বাসন্তে নমঃ। ওম নমো মধুপর্কায় নমঃ। ওম মধুবাতা এরিতায়তে মধুকরন্তে সিন্ধর্ব। ওম মধুপর্কায় নমঃ। দধিপতয়ে শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ মধুপর্কায় সম্প্রদানায় বাসন্তে দুর্গা ওই নমঃ। ওম মধুপর্কং মহাদেবে ব্রহ্মাদ্বয় পরিকল্পিত ময়া নিবেদিতং ভক্তা গৃহাণ পরমেশ্বরী এদং মধুপর্ক। ওম নমঃ বাসন্তে দেবী দুর্গা ওই নমঃ।
এতে গন্ধপুষ্পে পুনর আচমনীয় গঙ্গাদকায় নমঃ। অধিপতয়ে শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ পুনর আচমনীয় গঙ্গদক বাসন্তী দেব্যাৈ নমঃ। ওম মন্দাকিন্নস্ত যদবারে সর্ব পাপ হরং শুভ গৃহা আচমনীয়ত্তং ময়া ভক্তা নিবেদিতা। ওম ইমায়াপ ময়া ভক্তা তব প্রহিতা লোহে পিতা পুনর মহাদেবে মা বসন্তে পিতা শান্তিং প্রযচ্ছামে। ওম নমঃ। এতে গন্ধপুষ্পে স্নানিবা গঙ্গোদকায় নমঃ। স্নানিবা গঙ্গোদকায় নমঃ। অধিপতয়ে শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম বাসন্তে দুর্গাবৈ নমঃ। ওম জলঞ্চ শীতলং স্বচ্ছং নিত্যং শুদ্ধং মনোরম সনাতং তে ময়া ভক্তা কল্পিতা দেবী প্রতিগচ্ছতা। ওম জয়ন্তে মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দেবী দুর্গাবৈ বাসন্তে দুর্গাবৈ। এতে গন্ধপুষ্পে ওম বস্ত্রায় নমঃ। ওম দধিপতয়ে শ্রী বিষ্ণুবে নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ বস্ত্রায় সম্প্রদানায় ওম দেবী বাসন্তী দুর্গা ওই নমঃ। ওম বহুতন্তু সমাযুক্ত পট্ট সূত্রারে নির্মিত বাসদেবে তো শুক্লঞ্চ গৃহাণ বরবণে। ওম তন্তু সন্তান সম্বন্ধ রঞ্জিত রাগবস্তুনা বাসন্তী দেবে ভজকৃতে বাসন্তে পরিধীয়তা। ও জয়ন্তে মঙ্গলাকালে ভদ্র কালী কপালিনী শিবা সমাধাত্রী সাহা ক্রোধা নমস্তুতে।
বন্ধুরা, আমাদের বারোয়ারিতে অনুষ্ঠান কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন, না হলে বুঝতে পারছি না তোমাদেরকে কেমন লাগছে।
হরি ওম বাসন্তী।
আমাদের বারোয়ারিতে পুজো।
ওম নমো অলঙ্কারায় নমঃ। ওম নমঃ অলঙ্কারায় নমঃ। ওম নমঃ অলঙ্কারায় নমঃ। ওম নমঃ ওম নমঃ দিব্যরত্ন সমাযুক্তা বর্ণিভান সমপ্রভা গাত্রাণি সবয়স্বন্তে অলঙ্কারা সুরেশ্বরী এতে গন্ধপুষ্পে ওম অলঙ্কারায় নমঃ। দধিপতয়ে শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ অলঙ্কার সম্প্রদানায় হরি ওম বাসন্তে দুর্গায় নমঃ। ওম নমঃ গন্ধর্ব দ্রব্যায় নমঃ। এতৎ দধিপতয়ে দেবায় সুগন্ধ গন্ধর্ব দ্রব্যায় সম্প্রদানায় হরি ওম বাসন্তে দুর্গায় নমঃ। ওম নমঃ শরীরন্তে ন জানামি চেষ্টান নৈব চ নৈব চ ময়া নিবেদিতান গন্ধান প্রতিগৃহ্য বিলিপ্যতা এষ গন্ধ ওম বাসন্তে দুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ পুষ্পায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম পুষ্পায় নমঃ। দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ।
বন্ধুরা, আমাদের মায়ের এই অনুষ্ঠান কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে।
এতৎ পুষ্পং হ্রিং ওম বাসন্তে দুর্গায় নমঃ। ওম বাসন্তে ওম পুষ্পং মনোরম দিব্যং সুগন্ধে দেব নির্মিতা মদভূতং নরিগয় দেবী দত্ত প্রদীক্ষতা এতৎ ওম নমঃ এতে গন্ধ পুষ্পে ধূপায় নমঃ।
আজকে বাসন্তী মায়ের পুজো, অষ্টমী পূজা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। শুভ সকাল।
এতে গন্ধ পুষ্পে ওম নমঃ ধূপায় নমঃ। এতদ্ দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতদ্ ধূপ সম্প্রদানায় ওম নমঃ বাসন্তী দুর্গাবৈ নমঃ। ওম বনস্পতে রসদিগ্ধ গন্ধার্ধস মনোহর ময়া নিবেদিত ভক্তা ধূপায় প্রতি
পুরোটা কি দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না, কেউ যদি কমেন্ট করে জানাতেন ভালো হতো।
এতে গন্ধ পুষ্পে ওম দীপায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম দীপায় নমঃ। দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। এতদ্ দীপ সম্প্রদানায় বাসন্তে দুর্গাবৈ নমঃ। ওম অগ্নিচ্যতে রবিচ্যতে চন্দ্রজ্যোতে তথৈব চ জ্যোতিষা মূর্তমা দুর্গে বাসন্তে দীপায় প্রতি নিচ্ছতা। ওম নমঃ আমন্ন নৈবেদ্যায় নমঃ। ওম নমঃ আমন্ন নৈবেদ্যায় নমঃ। ওম নমঃ আমন্ন নৈবেদ্যায় নমঃ। ওম নমঃ সঘৃত ওম নমঃ সঘৃত দধিদুগ্ধ সমন্বয় আমন্ন ঘৃত সমযুক্ত নানাদ্রব্য সমন্বিত ময়া নিবেদিতং ভক্তা গৃহাণ পরমেশ্বরী। ওম নমঃ এতৎ আমন্ন নৈবেদ্য। ওম হ্রিং বাসন্তে দুর্গা ওই নমঃ। ওম নমঃ ওম নমো অমন্য ফলায় নমঃ। ওম নমঃ ফলমূলানি সর্বাণি গ্রাম্য রন্নানি চানি চ নানাবিধ সুগন্ধিনি নির্মলেবে মম চির। ওম ফলায় নমঃ। ওম ফলায় নমঃ। ওম ফলায় নমঃ। ওম নমঃ ফলায় নমঃ। ওম নমঃ।